আমি কাপড় খাচ্ছিল বাড়িওয়ালা, কাপড় খাসলে পরে পশ্চিম মুখ দিয়ে খাইছে যে তা কুমির দেখে সারগুলো খারাপ হয়েছে, কষে বলছে কাকি অন্তর শিখে হরেন, আমার বাড়িওয়ালা ডাঙায় চলে এসেছিল, ডাঙায় এসে দেখছি কুমির আসছে আমাকে ওই বাড়িওয়ালার দিক, এটাই পড়তেই।
ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজবাড়ী জেলার সবচেয়ে আলোচিত ঘটনা সেই কুমির নিয়ে। ঠিক আমার পেছনের পদ্মার এই স্থানটিতেই কিন্তু একাধিকবার কুমির দেখা দিয়েছে। কুমির দেখা দেওয়ার কারণে এই ওরাকান্দা, বরাট আর গোদারবাজার সহ পুরো নদীপার এলাকায় কিন্তু আতঙ্ক বিরাজ করছে। নদীতে যাতে কেউ না নামেন সেজন্য স্থানীয় বন বিভাগ, স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে। এই এলাকায় একটি সতর্কতামূলক সাইনবোর্ডও স্থাপন করা হয়েছে। নদী পাড়ে মানুষকে সচেতন করতে বন বিভাগ এবং স্থানীয় প্রশাসন তারা কিন্তু মানুষকে বুঝিয়ে যাচ্ছে। তবে কুমির থেকে নিরাপদ দূরত্বে থাকার জন্য বারবার বলা হচ্ছে, স্থানীয়দের মাধ্যমে মাইকিং করা হয়েছে, প্রচার প্রচারণা চালানো হচ্ছে। তবে মানুষের মধ্যে কুমির দেখার যে আগ্রহ, সেই আগ্রহ নিয়ে কিন্তু খুব ভোর থেকে, কাকডাকা ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত নদী পাড়ে মানুষ কিন্তু ভিড় করছে। হ্যাঁ, আমরা যখনই নদী পাড়ে এসেছি তখনই দেখেছি নদীর এই স্থানটি সহ আশেপাশের এই এলাকাটিতে লোকে লোকারণ্য থাকছে। প্রতি সময় প্রতি মুহূর্তেই কিন্তু মানুষ আসছে।